যেহেতু বাড়ির থেকে বেরোতে পারছে না, তো অর্ডার দিয়েছে যে আমি জানিও না। আর এই যে এখন নিয়ে আসলো, দেখো এই বার্গার অর্ডার দিয়েছে।
বার্গার।
মানে বেরিয়ে তো মানে চা খাওয়া বলো, মানে নতুন নতুন কত চায়ের বাড়ি খুলেছে, তারপর তো যেগুলো মানে খাওয়ার তো সব কিছু খাবারই বাইরের খাবার খায়, তো বাড়িতে থাকার কারণে এসব খাওয়া হচ্ছে না। আর এখানে কি তুই টেবিলে রাখলি কেন? তুই প্লেট নে একটা। আর যেহেতু বাড়ির থেকে বেরাতে পারছে না, নিজের মন মতো কিছু খেতে পারছে না।
করতে পারো।
আর এখন দেখছি দেখো ও বার্গার অর্ডার দিয়েছে, বুঝেছো? আর ওই আরেকজন শুনছে সব।
হুম।
আর এই দেখো, এই যে এখানে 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 পাটা দেখি, এখনো দেখো সেলাইও কাটা হয়নি। এই দেখো দেখো সেলাইও এখনো কাটা হয়নি। এবার রবিবার বোধহয় সেলাইটা কাটতে যাবে। আর উনি বাড়িতে এখন বার্গার অর্ডার দিয়েছে এখন, দেখো খা আজকে।